এই তো একদিন আগেই কি সুন্দর সবাই মিলে হচ্ছে বসে ইফতার করলাম, সেহরি করলাম, আর একদিন পরেই হচ্ছে আমি একা হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। আল্লাহ তাআলার সুস্থতা যে কত বড় নিয়ামত, শুধুমাত্র আমরা যারা সুস্থ আছি তারাই জানি। যারা একটু জীবন নিয়ে অভিযোগ, তারা একটু হাসপাতালে যাবেন, গিয়ে দেখবেন যে কত মানুষ হাহাকার করতেছে জীবন নিয়ে। তো এটা কিন্তু আল্লাহ তাআলার একদম শুকরিয়া বলা চলে, নিয়ামত বড় একটা, আমরা যে সুস্থ আছি। আর মানুষের জীবনের ঘুমটা কিন্তু খুব বেশি প্রয়োজন। সেই ঘুম যদি না হয় মানুষের, তাহলে মানুষটা কেমন পাগল পাগল হয়ে যায় না? আজকে 6 মাস ধরে আমার শ্বশুরের ঘুম নেই, সে ঘুমাতে পারে না, তার শরীরে নানা রকমের রোগ অসুখ। কিছুদিন আগে কিন্তু হাসপাতাল থেকে বাসায় আসলো। এটা কিন্তু অনেকেই যারা আমার ভিডিও দেখেছে তারা সবাই কম বেশি জানে, হয়তো যারা পুরো ভিডিও দেখেছে তারাই বলতে পারবে। তো এই তো একদিন আগেই হচ্ছে আমি গরুর গোস্ত রান্না করতেছিলাম সেহরির জন্য, আর হচ্ছে গিয়ে একটু পাতাকপি ভাজি করেছিলাম, আর হচ্ছে চাইনিজ ভেজিটেবল, আর হচ্ছে চাইনিজ একটা প্লেটার ওইটা করবো ভাবতেছিলাম যে আদনানের আব্বু আজকে বাসায় আছে, সবাই মিলে একটু মজা করে খাওয়া দাওয়া হবে। তো সব সময় তো আসলে একরকম খাবার দাবার ভালো লাগে না ইফতারিতে, ভাজা পোড়া টাইপের খাবারই তো আমরা খাই। তো চাইতেছিলাম যে সবাই মিলে একটু মজা করে হচ্ছে একটু খাই। তো এই তো চাইনিজ সালাদটা আমি বানাবো, এটা কিন্তু আমার শ্বশুর খেতে অনেক বেশি পছন্দ করে। তো ওনার শরীরটা আসলে এতটাই খারাপ যে হচ্ছে আবার হাসপাতালে তার ভর্তি হইতে হয়েছে। তো এই তো একদিন আগে কি সুন্দর সবাই মিলে ইফতার করলাম, সেহরি করলাম, আর একদিন পরেই আমি হঠাৎ করে একা হয়ে গেলাম। আমি আসলে কখনোই একা একা ইফতার বা সেহরি করি নাই। তো একা বলতে গেলে হচ্ছে ইফতারটা হয়তো মেনলি আমার এখন একাই করা লাগবে কয়দিন, কিন্তু সেহরিটা হয়তো আমার হাজব্যান্ড থাকবে, আমার দেবর থাকবে। আর আমার হাজব্যান্ড তো দিনে হচ্ছে অফিসে থাকে, ওইখানেই তার ইফতার করা হয়, আর সেহরিটা বাসায় করবে। আর আমার দেবর তো হচ্ছে ইফতারের টাইমটায় চলে যাবে, খাবার টাবার নিয়ে আমি হচ্ছে বিকালে রান্না করে দিয়ে দিব দুপুরবেলা। তো ও খাবার নিয়ে একদম চলে যাবে হাসপাতালে, তো ওইখানে আমার শাশুড়ির সাথে হচ্ছে সেহরিটা মানে ইফতারটা করবে। তো বাসায় হচ্ছে আমি কখনোই একা একাই মানে করি নাই ইফতারটা, তো একা একাই করবো এটা আসলে ভাবতেও আমার কাছে অনেক খারাপ লাগে। তো যাই হোক, মানুষের জীবনে কখন যে কি হয়ে যায় বলা যায় না। সবাই আমার শ্বশুরের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন, সে যাতে খুব সুস্থ হয়ে আমার বাসায় চলে আসে। আমার ছেলেটা ওকে দাদা দাদা বলে ডাকে, মানে দাদা পাগল বলা যায়। দাদার দোকানে গেলে দাদার সাথে দোকানে যায় হাত ধরে। তো দাদাও কিন্তু ওকে অনেক বেশি ভালোবাসে। আসলে এই বিষয়গুলো যখনই আসলে মনে পড়ে না, তখন না আমার খুব বেশি খারাপ লাগে। আল্লাহ তাআলা যেন খুব তাড়াতাড়ি তাকে সুস্থ করে বাসায় ফিরিয়ে আনে। আমার শ্বশুর হচ্ছে এমন একটা মানুষ, মানে মাছ দেখলে তার মাথা ঠিক থাকে না, মাছ কখন কিনে বাসায় নিয়ে আসবে, মানে যে কোনো ধরনের মাছ, তার হচ্ছে বিভিন্ন ধরনের মাছ কেনার শখ। আমার বিয়ের পর আমি দেখতাম সে হচ্ছে গুলশানে চাকরি করতো আমার শ্বশুর, তো একদিন সপ্তাহে বাসায় আসতো শুক্রবারে, তো ওই দিনই বাজারে গিয়ে বিভিন্ন রকমের মাছ নিয়ে আসতো, যেইটা সামনে পেতো যত দাম হোক না কেন সে নিয়ে আসবে। আর সেই মানুষটা এখন এখান থেকে এখানে হেঁটে যেতে পারে না, তার কত পরিমাণ কষ্ট হয়। ওই দিন তো আমার শ্বশুর হচ্ছে রাগ করে হচ্ছে বাজারে যায় যে আমি কেন কিছু করতে পারতেছি না। তো বাজারে গিয়ে একটা বড় দেখে 3 কেজি ওজনের রুই মাছ নিয়ে আসে। অর্ধেক রাস্তায় এসে সে হাঁপাতে থাকে। তখন পাশের বাসার একজন আমাকে ডেকে ডাক দেয় যে তারেকের বউ, দেখো তোমার শ্বশুর রাস্তার মধ্যে কেমন করতেছে। তো তাড়াতাড়ি করে আমার শাশুড়ি গিয়ে ধরে ধরে নিয়ে আসে। যে মানুষ কেমন থাকে আর মানুষ কেমন হয়ে যায় হঠাৎ করেই, আসলে মানে মানতেই খুব কষ্ট হচ্ছে। আমার শ্বশুর তো নিজেই বলে আমার জীবনটা এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল, কখনোই ভাবতে পারি নাই যে আমার জীবনটা হঠাৎ করে এমন হয়ে যাবে। যাই হোক, সবাই আমার শ্বশুরের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।